আপনি কার জন্য অপেক্ষা করছেন আমার হাজবেন্ডের জন্য আমার হাজবেন্ড একটা স্টুপিড এক্সকিউজ মি আমি আপনাকে ক্ষমা করতে পারি কিন্তু আপনার হাজবেন্ডকে ক্ষমা করতে পারছি না আমি কি আপনাকে চিনি আপনি আমাকে চিনেন না কিন্তু আপনার স্টুপিড হাজবেন্ড আমাকে খুব ভালোভাবে চিনি তবে কত খুঁজেছি আচ্ছা কোথায় উদা হয়ে গেছে কোনো পাত্তা নেই আপনার হাজবেন্ড আমার খুব ভালো ফ্রেন্ড গত তিন বছর ধরে কোনো যোগাযোগ হয়নি খুঁজে পাইনি আপনাকে ঠিক চিনতে পারছি না এতেও আপনাকে দেখিনি আমাকে তো বে দাওয়াত দেয়নি কোনো যোগাযোগ নেই এখন আপনাকে আমি কিভাবে চিনি সেটা এখন বলবো না স্বামী আর সুক্তা আপ নাম কি আমার নাম বললে আপনি চিনে ফেলবেন আপনি আমার নাম শুনেছেন আপনার হাসব্যান্ড আপনাকে বলেছেন সারারাত ওরা এক হলো না ওরা কারা চোখের পাতা দুটো একবারের জন্য বন্ধ হলো না চিন্তা করো না আমায় দেখার পর বন্ধ হয়ে যাবে কাওনা হয়েছো হম তুমি সাচ্ছি মামা জলদি যান ট্রেন ছেড়ে দিবে তো মামা আপনি তো যাবেন লেগের পারে ওখানে তো কোনো স্টেশন নাই আছে রে মামা আছে ওখান থেকে ট্রেনে উঠব সারা জীবনের জার্নি মিস করা যাবে না তাড়াতাড়ি যান তোমাকে নার্ভাস হলো পাফ নেওয়া লাগে নাকি অনলাইনে চ্যাটিং করে মনে হয় নাই তো তো নার্ভাস ছেলে তুমি ও আই এম সরি সরি কেন ফুল কি নামতে ভুলে গেছি অনিম প্রথম দেখাতে তুমি উনি শুনি লেট সরি ইটস ওকে আমিও চলে ফুল আনতে পারতাম তোমার তারাগুলো দেখে আমি আনতে ভুলে গেছি দর্শকদের প্রেমিক প্রেমিকার প্রথম দেখা দিন কি করতে জানো রাস্তায় দেখা করত সে গাছের উপরে নিজেদের নামে প্রথম অক্ষর আর টক্ষর দুটো একটা প্লাস তারপর কাটুরে এসে সেই গাছকে নিয়ে যেত তাদের ভালোবাসা হয়ে যেত ফার্নিচার তুমি একটা খুঁতিন মোনালিসা তুমি সাদ প্রসাদ খাবে কুরসি না সত্যি বলছো সে ব্রুনি তুমি

Happy birthday to you happy birthday to you মিয়া তুই কিছ মানে আমি রেডি করেছি তোমাকে সারপ্রাইজ করার জন্য থ্যাঙ্কস তোমার সারা জীবন পরে থাকবে অনিম কখনো মনে করবে না তুমি একা আছো আমি আমার একটা ব্যক্তিগত পৃথিবী তোমার এই আંગুলে কুচে দিলাম এখানে তুমি সারা জীবন থাকবে যদিও লব চালাচ্ছিস তুই বলছিস ও

নিজলে সে হাত বাড়িয়ে খুঁজেই পাওয়া যায় না। আমি তো সবসময় তোমাকে খুঁজে পেয়েছি। আমি পাইনি। গত 3 বছরে তুমি আমার থেকে কতবার দূরত্ব নিয়েছো জানো? 6 তোমার যখন প্রয়োজন হয়েছে তুমি সবসময় আমার পাশে পেয়েছে আমার যখন প্রয়োজন হয়েছে, গিয়ে দেখেছো তোমার পাশে ছিলে কি না? কাছে থাকার জন্য যে সহশরীরে পাশে থাকতে হবে Tata। মানুষ তো হাতের আঙ্গুলও থেকে যায়। যেমন তুমি আছো আমার আঙ্গুলে লেগে। গত তিন বছরের সম্পর্কে আমি কি তোমার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ করেছি? না। মনে আমার একবার প্রচন্ড জ্বর হল। তিন ডিগ্রি। আমি হুশ হারিয়ে শুধু তোমার নাম বলতে থাকলাম। আর শুধু মনে হচ্ছিল যদি তোমাকে একটু দেখতে পারতাম, পাশে এসে বসতে, ঠিক হয়ে যেতাম। সেটা তো সম্ভব হয়নি। তুমি তো যোগাযোগ বন্ধ করে বসেছিন। আমারে কি হয় আমি জানি না দিন। মাঝে মাঝে আমার দূরে সরে যেতে ইচ্ছা হয়। সব কিছু ঠিক। এখানে কোথাও কেউ থাকবে না। কিন্তু তুমিও না। অথচ আমি আজও তোমাকে প্রচন্ড ভালোবাসি। আমি জানি। এর জন্য তো তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। তুমি তোমার দেওয়া সব কথা সবসময় রেখেছো। গত এক বছরে তুমি আমার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করেছো করেছে কেমন আমি সব সময় নিজ থেকে আমাকে ফোন করতাম গত এক বছর খুব কম নিজ থেকে ফোন দিয়েছি কথা বলার পরিমাণ কমেছে আগের মতো করে হাসো না এখন আর চোখে নিচে দাগ ছিল দাগ গত কয়েক মাসে ঘুমাতে পারছি না অনিম আমার একটা সিদ্ধান্ত নিতে হয়েছে ছেলেটাকে কে নিবি তুই স্কুলে আছিস কতদিন এই তো ছয় মাস হবে ভালোই হলো বাচ্চাকে স্কুলে ভর্তি করে বাই দ্য ওয়ে পরিচয় করে দিচ্ছি এটা আমার ভাই অভি হ্যালো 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 আসসালামু আলাইকুম

অন্য কোনো কিছু দেখে না আমি তোমাকে আর ভালোবাসতে পারছি না এমন না যে আমি তোমাকে ঘৃণা করি অপছন্দ করি আমি শুধু তোমাকে আর আগের মতো ভালোবাসতে পারছি না মনে হচ্ছে আমি কোনো বাংলা সিনেমার ভিলেন তোমাকে জোর করে ধরে নিয়ে আসছি আরে আমরা তো টিপিক্যাল প্রেম তো mica নাকি যারা বিচ্ছেদের সময় ঝগড়া-ঝটি মারামারি বারামারি বুক চাপে কান্না কাটি করে আরে আমরা হাসি মুখে বিদায় নিব যাতে বহু বছর পরেও যদি আমাদের কখনো দেখা হয় সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমাদের সবার আগে মনে করি একদম তাই সো এইrandintে ফেরত দে তুমি এতনা বললে আমার টিপিক্যাল ফ্রেন্ড mica পরে গিয়ে তো খটা খটা মারো আমার খটা দিতে বইয়ে গেছে আমি তো ফকির তুমি তো আমার নও না এইrandint

হ্যালো অসম্ভব আমি চিনি না উনি বললেন চেনেন আপনি শায়নকে চেলেন না না আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে এটা অনিমের ঋণ এটা আপনার কাছে কীভাবে আসলো আপনার নাম রিমি পৃথিবীটা গোল আমি জানতাম কখনো না কখনো কোনো একদিন আপনার দেখা পাবো কোয়েনসিডেন্টলি তিন বছর আগে আপনাদের গল্পের অংশ হয়ে গিয়েছিলাম বছর আগে প্রিয় অপরিচিত আমি জানি না আপনি পুরুষ নাকি নারী আপনার বয়স কত আপনি দেখতে কেন আমি শুধু আপনার ঠিকানাটা জানি আপনি যখন এই চিঠি পড়বেন তখন আমি বেঁচে এক মাস হলো ঢুকুচ খাবেন না প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না জীবন মূল্যবান তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না সব আমি জানি আমি রিমিকে ভালোবাসি আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে বুঝলেন আমার কি মনে হয় জানেন ভালোবাসা হল ন্যাচারাল ভালোবাসা যদি ন্যাচারাল হয় ইচ্ছেটা হওয়া উচিত ন্যাচারাল তাই না এর সাথে শেষ দেখা করে আসার পর তারা রাস্তা আমার একটু খারাপ লাগে আমার বুকটা প্রথম কেঁপে উঠলো রাত এগারোটায় খুম ভেঙে গেল হঠাৎ দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠল বুঝলেন ঠান্ডা লাগা ছাড়াই শ্বাসকষ্ট শুরু হলো আমার একই ব্যথা বারবার জেগে উঠে দেখতে বুঝলাম আমি আর সামনে পা বাড়াতে পারবো না আমার পথ বন্ধ এলাকা ছাড়লাম যোগাযোগ শেষ আমি মারা যাবো আজ মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া আমি গলায় ধরে দিচ্ছি না বিষ খাচ্ছি না ছাদ থেকে লাভ দিচ্ছি না আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয় এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাতে উঠবো এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সাথে কুয়াশায় কপালের রগ ফুলে উঠবে না পেরে পাথরে দেওয়ালে আচর কাট আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো চিঠির সাথে থাকবে একটা রি এই রিং আমার উপহার দিয়েছিল রিমি বলেছিল এটা একটা এলিমেন্টাল সিম্পল যার অর্থ পৃথিবী আমার একটা পৃথিবী উপহার দিয়েছিল রিমি আমার নাম খোদাই করে একটা পৃথিবী আমি মরে যাওয়ার জন্য একটা আবদার রাখছি আপনার কাছে আমার শেষ ইচ্ছা বলতে পারে এমন সুন্দর একটা পৃথিবী আমি কোনোদিন এখানে ছিলাম এটা কেউ মনে রাখবে না কোনো চিহ্ন থাকবে না আমার তাই রিংটা পাঠালাম এই রিংটা ছাড়া আমার একান্ত কোনো পৃথিবী নেই আপনি যেই হন না কেন আমার এই রিংটা সবসময় পড়বেন খুলবেন না কোনোদিন আমি আপনার কাছে আবদার করছি রিমিকে পাঠালেও পারতাম কিন্তু অভির সাথে চমৎকার একটা সংসার হবে কি দরকার কলায় কাঠাবে থাকার তাই আপনাকে পাঠালাম আপনি যতদিন বেঁচে থাকবেন তার কোন একটা আঙুলে আমায় একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ এটা পড়ে থাকবেন আমার স্মৃতিস্মারক হিসেবে আমাকে দিবেন প্লিজ না প্লিজ আমি একবার পরে আপনাকে খুলে দিয়ে দিব না আমাদের বিয়ে হচ্ছে চার বছর এই চার বছর আমি ওর কাছে একশো একটা আপনার ও আমার কাছে কটা করেছে জানেন মাত্রায় এই রিংটা সুস্মিতা সবসময় আঙ্গুলে করে রাখতে চায় আর আমি সুস্মিতা খুব ভালো করে সে এই রিং আপনাকে দেবে না আমি ওর ভাবে ক্ষমা চাইছি ক্ষমা করবেন